আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইনতা মিতা ইজি মক্তব, ইনতা মিতা ইজি মক্তব, ইনতা মিতা ইজি মক্তব, তার মানে তুমি কখন অফিসে আসবে। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে। ইনতা মিতা ইজি মক্তব, তার মানে তুমি কখন অফিসে আসবে। আমরা বলি তুমি কখন অফিসে আসবে, আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি মক্তব। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব, এর অর্থ আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব, এর অর্থ আমি অফিসে আছি। আমরা বলি আমি অফিসে আছি, আরবিতে বলতে হবে আনা মজুদ মক্তব। আনা মজুদ মক্তব, তার মানে আমি অফিসে আছি। আনা এর অর্থ আমি, মজুদ এর অর্থ আছি, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আবার ইনতা শরব শাহী, ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা এর অর্থ তুমি, শরাব এর অর্থ খাবে বা পান করা, শাহি এর অর্থ চা, শাহি এর অর্থ চা। ইনতা শরাব শাহি, তার মানে তুমি কি চা খাবে। আমরা বলি তুমি কি চা খাবে, আরবিতে বলতে হবে ইনতা শরাব শাহি। লা আনা শরাব গাওয়া, লা আনা শরাব গাওয়া, না আমি কফি খাবো। লা আনা শরাব গাওয়া, তার মানে আমি কফি খাবো। আমরা বলি না আমি কফি খাবো, আরবিতে বলতে হবে লা আনা শরাব গাওয়া। আমরা বলি আমি কফি খাবো, আরবিতে বলতে হবে লা আনা শরাব গাওয়া। আবার এখানে আনা এর অর্থ আমি, লা এর অর্থ না, শরাব এর অর্থ খাবো, গাওয়া এর অর্থ কফি। আবার যদি বলি আনা শরাব গাওয়া, এর অর্থ আমি কফি খাবো। আনা শরাব গাওয়া, তার মানে আমি কফি খাবো। হুয়া মাই ইজি মক্তব, হুয়া মাই ইজি মক্তব, হুয়া মাই ইজি মক্তব, তার মানে সে অফিসে আসে নাই। হুয়া মা ইজি মক্তব, তার মানে সে অফিসে আসে নাই। আমরা বলি সে অফিসে আসে নাই, আরবিতে বলতে হবে হুয়া মাই ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব, সে অফিসে আসে নাই। হুয়া এর অর্থ সে, মাই এর অর্থ আসে না, মাই এর তো নাই, মা ইজি তার মানে আসে নাই, মা ইজি তার মানে সে আসে নাই, ইজি এর অর্থ আসে, মা ইজি এর অর্থ আসে নাই, মক্তব এর অর্থ অফিস। হুয়া মা ইজি মক্তব, তার মানে সে অফিসে আসে নাই। আবার দেখুন মক্তব হাগি মাফি কাহারাবা, মক্তব হাগি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। আমরা বলি আমার অফিসে কারেন্ট নাই, আরবিতে বলতে হবে মক্তব হাগ্গি মাফি কাহারাবা, মক্তব হাগ্গি মাফি কাহারাবা, তার মানে আমার অফিসে কারেন্ট নাই। মক্তব এর অর্থ অফিস, হাগ্গি এর অর্থ আমার, মাফি কাহারাবা তার মানে কারেন্ট নাই, কাহারাবা এর অর্থ কারেন্ট, মাফি কাহারাবা তার মানে কারেন্ট নাই। আবার দেখুন ইনতামিতা ইজি মক্তব, ইনতামিতা ইজি মক্তব, তার মানে তুমি কখন অফিসে আসবে। ইনতামিতা ইজি মক্তব, তার মানে তুমি কখন অফিসে আসবে। ইনতা তুমি, মিতা কখন, ইজি এর অর্থ আসবে, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব, তার মানে তুমি অফিসে, আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব, আমি অফিসে আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।